আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চট্টগ্রাম রাঙ্গুনিয়া কোয়েল পাখির খামারত্তুন আবারও যুক্ত অইলাম লাইভে। আশা করি সবাই ভিডিওটা শেয়ার করেন। যারাতে কোয়েল পাখি এবং ডিম পাখির প্রয়োজন হবে, সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা বাংলাদেশের সব জায়গায় হোলসেলে ডেলিভারি করে থাকি। আশা করি বিয়ে শাদী অনুষ্ঠানের জন্য যদি পাখির প্রয়োজন হয়, সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। তো আশা করি এগুলো হচ্ছে আমাদের প্যারেস, আমাদের আরও পাখি আছে অন্য সেকশনে। তো আমাদের নিজস্ব ইনকিউবেটর মেশিন আছে, আমরা মেশিন থেকে বাচ্চা উৎপাদন করে বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি করে থাকি। আশা করি ভিডিওটা সবাই শেয়ার করবেন। আজকে আমি যেটা নিয়ে আলোচনা করতেছি, এগুলো হচ্ছে আমাদের দুপুর জাম্বো কোয়েলটা। এখন বর্তমানে এগুলোর ওয়েট হচ্ছে 300 গ্রামের উপরে আছে বর্তমানে। তো যারা কোয়েল পাখির প্রয়োজন হবে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।